সম্পূর্ণ নিউজ সময় বাংলাদেশ। রাজধানীতে বৃষ্টির মতো ঝরছে কুয়াশা, হেডলাইট জ্বালিয়ে চলছে গাড়ি। সারা দেশের মতো কনকনে শীত পড়েছে রাজধানীতেও। দুদিন ধরে অভিমানী সূর্যের মুখ লুকিয়ে থাকায় বেড়েছে শীতের তীব্রতা। সেই সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে বৃষ্টির মতো ঝিরঝিরি কুয়াশা, সঙ্গে হিমেল হাওয়া, সব মিলিয়ে বিপর্যয় জনজীবন। শুক্রবার তিন জানুয়ারি ভোর থেকে কুয়াশা চাদরে ঢাকা পুরো। বৃষ্টির মতো ঝিরঝিরি কুয়াশা ভিজে গেছে রাস্তাঘাট, আর যানবাহনগুলো হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে হচ্ছে। সকাল পৌনে আটটায় সূর্যের দেখা পাওয়া যায়নি। ছুটির দিনও হওয়ায় রাস্তাঘাট মানুষের আনাগোনা তুলনামূলক কম। তবে যারাই বের হচ্ছে বৃষ্টির মতো কুয়াশা আর কনকনে ঠান্ডায় ভোগান্তিতে পড়েছেন। একাধিক গরম পোশাক গায়ে জড়িয়েও যেন শীতের সঙ্গে পাড়া দেয়। বারবারের মতোই শীত সবচেয়ে নাজুক অবস্থায় খেটে খাওয়া আর ছিন্ন মানুষ এক টুকরো গরম কাপড় আর সূর্যের মান ভাঙার দিকে তাকিয়ে আছেন তারা। বিদ্যমান আবহাওয়া আরও কিছুদিন অপরিবর্তিত থাকবে জানিয়েছেন গত বৃহস্পতিবার সন্ধ্যায় আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক স্বাক্ষর করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। আগামী রোববার পাঁচ জানুয়ারি সন্ধ্যা পর্যন্ত সারা দেশে দিন ও রাত তাপমাত্রা বাড়তে পারে। যদিও ঘন ঘন কুয়াশার কারণে সারা দেশে কোথাও কোথাও তীব্র শীত অনুভূতি হতে পারে। এতে আরও বলা হয়, এ সময়ে মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত সারা দেশ মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, আভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। একদিন একদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে বলে ধারণা করা হয়েছে। তবে বর্ধিত পাঁচ দিনের আবহাওয়া অবস্থায় বলা হয়েছে।